আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। S S digital marketing designer YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি English Grammar নিয়ে, যেখানে আমি আজকে আলোচনা করব নাউন নিয়ে। যাই হোক, নাউন কাকে বলে? নাউন হচ্ছে কোনো কিছুর নামকে বোঝানো হয়। নাউন মূলত পাঁচ প্রকারের হয়, যেমন কি কি যে proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এগুলো সকলেই হলো নাউন। নাউন মূলত পাঁচ প্রকার। এখন বিষয় হলো যে প্রপার নাউন কাকে বলে? প্রপার নাউন হলো যে কোনো কিছুর নাম বা কোনো ব্যক্তির নাম বা কোনো ব্যক্তি বর্গের নাম। যেমন এরকম হতে পারে যে প্রপার নাউনটা হলো যে রহিম, করিম, যে তার নাম রহিম, his name is Rahim. তো এখানে রহিমটা হলো প্রপার নাউন, এখানে রহিম হলো নাউন বা প্রপার নাউন, আর করিম এরকম। আর এরপরে আসছি আমি কমন নাউনে। এরপরে হলো কি কমন নাউন। কমন নাউন কি? যে কোনো জাতিবাচক বা জাতিবাচক বিষয় বিশেষত্বকে কমন নাউন বলা হয়। যেমন মানুষ, গরু, ছাগল, এরকম পাখি, এরকম বিষয়বস্তুকে বলা হয় কমন নাউন। তারপরে হচ্ছে collective collective noun. Collective noun হলো সমষ্টিবাচক নাউন, সমষ্টিবাচক বিশেষত্ব, সমষ্টিবাচক বিশেষত্ব অর্থাৎ দল, শ্রেণী, বস্তু, দল, শ্রেণী, বিভাগ, সেনাবাহিনী, গুচ্ছ, এরকম বিষয়গুলোকে বিশেষত্বকে বলা হয় যে কি কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন মূলত দল, গুচ্ছ, সেনাবাহিনীকে বোঝানো হয়। আবার আরেকটা হচ্ছে যে চতুর্থ নম্বর যেটা হলো সেটা হলো যে ইয়ে মানে material noun. Material noun material noun কাকে বলা হয়? যে কোনো উপাদান, কোনো উপাদান বা বস্তুকে মূলত ম্যাটেরিয়াল নাউন বলা হয়, ম্যাটেরিয়াল নাউন বলা হয়। ম্যাটেরিয়াল নাউনের নাউনের বৈশিষ্ট্যটা কি? যে লোহা, তারপরে আপনার তামা, কোনো ধাতব বস্তু যেমন সোনা, এগুলোকে বলা হয় material noun. Abstract noun. Abstract noun বলতে কি বোঝানো হয়? কোনো সৌন্দর্য, সৌন্দর্য, প্রেম, অর্থাৎ ভাবগত যেটা যে বিষয়বস্তুগুলো থাকে ওদেরকে বলা হয় অ্যাবস্ট্রাকটিভ নাউন। অ্যাবস্ট্রাকটিভ অর্থাৎ সৌন্দর্য, প্রেম, ভালোবাসা, গুণগত, গুণবাচক, অর্থাৎ কোনো গুণবাচক যখন বোঝানো হয় তখন তাকে বোঝানো বলা হয় যে কি অ্যাবস্ট্রাকটিভ নাউন। অ্যাবস্ট্রাকটিভ নাউন। তে নাউন আমরা কত প্রকার পেলাম? যে পাঁচ প্রকারের পেলাম। কি কি পেলাম? যে proper noun, common noun, collective noun, material noun, abstractive noun, abstract noun. তো এখন এদের মধ্যে এদের মূল মানে বিশেষত্ব বা সংজ্ঞার বা বিষয়গুলো আমরা যে কী কী পার্থক্য পেলাম, যেমন কোনো ব্যক্তির নামকে আমরা ধরে নিব যে প্রপার নাউন হিসাবে বিবেচিত হবে, আর কমন নাউন হবে কোনো সাধারণত কোনো শ্রেণীবিন্যাস, যেমন প্রাণীর শ্রেণীবিন্যাস, মানুষ, গরু, ছাগল, এটা তো বললাম এরকম। যে কালেকটিভ নাউন, কালেকটিভ নাউনটা আমরা কি বুঝবো? যে কালেকটিভ নাউনটা হলো কোনো গুণবাচক বা শ্রেণীবাচক, শ্রেণীবাচক বা দল শ্রেণীবাচক এ ধরনের বিষয়বস্তুকে আমরা কালেকটিভ নাউন বুঝবো বা বলবো। আবার ম্যাটেরিয়াল নাউন সাধারণত কি? ম্যাটেরিয়াল নাউন বা কোনো ধাতব বস্তু বা ইয়েকে বলা হয় ম্যাটেরিয়াল নাউন। তারপরে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন মূলত গুণবাচক নাউন বিষয়বস্তুকে বা বিশেষত্বকে আমরা কি বুঝবো যে অ্যাবস্ট্রাকটিভ নাউন। অ্যাবস্ট্রাকটিভ নাউন যেমন প্রেম, ভালোবাসা বা দ্বন্দ্ব বা অপছন্দ অপছন্দ, এগুলো হচ্ছে সব গুণবাচক নাউন। যাই হোক, আজ আর আমি কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। আশা করি আপনারা সকলেই এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, তাহলে আপনাদের এই নাউনের মধ্যে যদি কখনো কোনো প্রশ্ন করা হয় আশা করি কিছুটা হলেও আপনাদের উপকৃত হবে। যাই হোক, আগামীতে দেখা হবে আবারও নতুন কোনো পর্বে, নতুন আবার কোনো এক বিষয়ের গ্রামার বা গ্রামাটিক্যাল বিষয় নিয়ে। যাই হোক, আজ এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। সকলে আমার বেলা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।